কোচবিহার জেলার মেখলিগঞ্জ বিধানসভার তিস্তা সংলগ্ন তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকা অর্থাৎ নিজ তরফ, কুলচিবাড়ি, বকশীগঞ্জ, হলদিবাড়ি ব্লকের প্রায় পাঁচশো পরিবারকে উদ্ধার করে সুরক্ষিত স্থানে নিয়ে আসা হয়েছে। ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম, প্রশাসন এবং বিএসএফ এই উদ্ধার কাজে হাত লাগিয়েছেন। ইতিমধ্যেই কোচবিহার থেকে একটি বিশেষ দল পাঠানো হয়েছে মেখলিগঞ্জের উদ্দেশ্যে, যারা মূলত উদ্ধার কাজের পাশাপাশি নজরদারি চালাবে সমগ্র পরিস্থিতির উপর। এখনও পর্যন্ত ছটি ত্রাণ শিবির খোলা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। প্রতিনিয়ত বেড়ে চলেছে তিস্তার জলস্তর, জারি করা হয়েছে রেড অ্যালার্ট।
ওই যে ধান টান সবটা বাদ।
জল কি লাগছে আপনাদের বাড়িতে?
না, আমি যখন আসি তখন লাগে নাই, আমি এখন লাগে পারে।
আচ্ছা, এখন কি এখন?
হ্যাঁ, এখন লাগছে।
আসছে ওরা সকালবেলা আসছে, এখন তো পুরা জল ভরা।
সকালবেলা আইছি আমি তো, সকাল সকাল। এখন তো পুরা জল ভরাই,
আচ্ছা, কি কি নিয়ে আসছেন? গবাদি পশু সহ সব কিছু নিয়ে আসছেন?
কিছু আনি নাই আমি, খালি একটা ব্যাগ নিয়েছি।
আচ্ছা, আরও কতগুলো লোক আছে ওইদিকে?
আর সব থুয়ে আইছি, সব বাড়িতে থুয়ে আইছি, সব থুয়ে আইছি। ওগুলো তো সব যাবো গা।
আচ্ছা, আরও কতজন লোক আছে ওইদিকে নদীর ওপারান্তে?
আছে, আরো আছে, মেলা আছে। ওগুলো ওই যে সব বেটা সব আছে বাড়িতে বাড়িতে। আর ওই মহিলা কিনা চলে চলে গেছে গা।
আচ্ছা, আপনার নাম
হ্যাঁ, ভাগ্য মজুমদার,
কি? মজুমদার?
ভাগ্য মজুমদার।